আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সর্বশেষ অক্টোবরের ফিফা উইন্ডোতে দুইটি প্রীতি ম্যাচ খেলতে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, যেখানে নিজেদের সর্বশেষ ম্যাচটিতে পুয়ের্তোরিকোর বিপক্ষে মাঠে নেমেছিল আলবিসেলেস্তারা। সেই ম্যাচটিতে অবশ্য পুয়ের্তোরিকোকে ছয় শূন্য গোলে পরাজিত করেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। পুয়ের্তোরিকোর সঙ্গে ম্যাচটির পর এবার নভেম্বরের ফিফা উইন্ডোতে একটি মাত্র প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দুই বিশ্বকাপকে সামনে রেখে নভেম্বরের ফিফা উইন্ডোতে একটি মাত্র প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এই ম্যাচটিতে আর্জেন্টিনার প্রতিপক্ষ হিসাবে থাকবে আফ্রিকান মহাদেশের অ্যাঙ্গোলা। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে আঠারোশো বাহাত্তর রেটিং নিয়ে দুই নম্বরে অবস্থান করছে আর্জেন্টিনা। অপরদিকে বারোশো সাতষট্টি রেটিং নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের উননব্বই নম্বরে অবস্থান করছে অ্যাঙ্গোলা। তাই ফিফা র্যাঙ্কিংয়ের দিক দিয়ে অ্যাঙ্গোলার থেকে সাতাশি ধাপ এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় এবং একটি ম্যাচ ড্র করে। অপরদিকে অ্যাঙ্গোলা নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যে একটি ম্যাচে জয়, দুইটি ম্যাচে পরাজয় এবং দুইটি ম্যাচ ড্র করে। তাই বর্তমান পারফরমেন্স বিবেচনায় অ্যাঙ্গোলার থেকে অনেকটাই এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম অ্যাঙ্গোলার মধ্যকার ফিফা ফ্রেন্ডলির এই ম্যাচটি খেলা হবে অ্যাঙ্গোলার মাঠ স্তাদিও দা সেডেলা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী চোদ্দই নভেম্বর শুক্রবার রাত দশটায়। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।